Guys, welcome back to my YouTube channel. চলে এলাম আরো একটি মজাদার talking Tom video নিয়ে। চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অলে প্রেস করুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি লঙ্কা খাবো। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। এবার আমি বার্গার খাবো। ওরিয়া বাবরে, বার্গার খেয়ে তো আমার পেটে গড়বড় শুরু হলো, একটু পেদে নি। এবার আমি দুধ খাবো। দুধ খেতে খেতে দুধের ক্যানটাও খেয়ে ফেললাম। এবার আমি কেক খাবো। আমার সঙ্গে যেই বদমাশিটা করলি তাকে আমি ছাড়বো না। কেক খেতে খেতে কেক আমার মুখে মেরে দিলি তো। এবার আমি আইসক্রিম খাবো। বাবা, এটা আইসক্রিম না অন্য কিছু, আমার তো জিভে জড়িয়ে গেছিল। এবার আমি তরমুজ খাবো। তরমুজ খেয়ে আমার মুখ তো একে ফর্টি সেভেনের মতন গুলি চলছে। তাহলে একটু পেদে নি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, সুন্দর করে একটা কমেন্ট করো। চলো পরে ভিডিওতে দেখা হবে।